পোল্যান্ডের আকাশসীমায় রাশিয়ার ড্রোন অনুপ্রবেশের ঘটনাকে একটি সম্ভাব্য দুর্ঘটনা হিসেবে উড়িয়ে দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে পুরো পরিস্থিতি নিয়ে খুশি নন বলে জানান তিনি। বৃহস্পতিবার মেরিল্যান্ডের জয়েন্ট বেজ অ্যান্ড্রুজে সাংবাদিকদের এসব কথা বলেন ট্রাম্প। অন্যদিকে পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টুস্ক এই ঘটনাটিকে এড়িয়ে না গিয়ে গুরুত্ব সহকারে নিতে নেটো সদস্য দেশগুলির প্রতি আহ্বান জানান। এদিকে পোল্যান্ডের আকাশপথ সুরক্ষায় সহায়তার জন্য রাফাল যুদ্ধবিমান পাঠানোর ঘোষণা দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তবে ইউরোপের দেশগুলোর অভিযোগকে প্রত্যাখ্যান করেছে রাশিয়া।
বুধবার পোল্যান্ডের আকাশসীমায় রাশিয়ার অসংখ্য ড্রোন ঢুকে পড়া নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন ইউরোপের নেতারা। ঘটনাটিকে রাশিয়ার ইচ্ছাকৃত উস্কানি বলে আখ্যায়িত করেছেন তারা। তবে প্রেসিডেন্ট ট্রাম্পকে এ নিয়ে তেমন কড়া প্রতিক্রিয়া জানাতে দেখা যায়নি। বৃহস্পতিবার মেরিল্যান্ডের জয়েন্ট বেস অ্যান্ড্রিউজে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, রুশ ড্রোন অনুপ্রবেশের ঘটনা একটি ভুল হতে পারে।
What's your reaction to Russian drone incursion into Poland?
Could have been a mistake. Could have been a mistake.
তবে রাশিয়া ইউক্রেন যুদ্ধকে ঘিরে পুরো পরিস্থিতি নিয়ে নিজের অসন্তোষের কথা জানান তিনি। শিগগিরই এর সমাপ্তির বিষয়েও আশাবাদ ব্যক্ত করেন।
But regardless, I'm not happy about anything having to do with that whole situation. But hopefully it's going to come to an end.
অন্যদিকে পোল্যান্ডের রাজধানী ওয়ারসোতে সংবাদ সম্মেলনে দেশটির প্রধানমন্ত্রী ডোনাল্ড টুস্ক বলেন, রাশিয়া উস্কানি দিতেই এই ঘটনা ঘটিয়েছে, এ বিষয়ে তারা পুরোপুরি নিশ্চিত। কিছুই ঘটেনি এমন ভান করে বিষয়টি এড়িয়ে না যেতেও মিত্রদের আহ্বান জানান তিনি।
Że Rosja stoi za tą prowokacją.
আমরা শুধু মনেই করি না যে এটা রাশিয়ার উস্কানি, আমরা এটা নিশ্চিতভাবেই জানি। আমি এটাও বুঝি যে যারা রাশিয়ার সঙ্গে স্বাভাবিক, স্থিতিশীল বা বোঝাপড়ার নীতি চায় তাদের জন্য এই পরিস্থিতি খুবই অস্বস্তিকর। তবে 10 সেপ্টেম্বরের রাতে পোল্যান্ডের আকাশে যা ঘটেছে, আমি আশা করি আমাদের কোনো মিত্রই এমন ভান করবে না যে কিছুই ঘটেনি।
Dzieje się to, co się stało na polskim niebie
Tusk আরও বলেন, আমেরিকা পোল্যান্ডের একটি গুরুত্বপূর্ণ মিত্র। তিনি নিশ্চিত আমেরিকার কোনো নির্দিষ্ট রাজনীতিকের মনোভাব যেমনই হোক না কেন, পোল্যান্ড তাদের নিরাপত্তার বিষয়ে আমেরিকার ওপর নির্ভর করতে পারে।
ze strony Waszyngtonu, nie, to nie było to.
Tusk জানান, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সহ ইউরোপের বেশ কিছু নেতা পোল্যান্ডকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছেন। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার ইমানুয়েল ম্যাক্রো সামাজিক মাধ্যম এক্সে জানিয়েছেন, পোল্যান্ডের আকাশপথ রক্ষার সহায়তার জন্য চলতি সপ্তাহেই দেশটিতে 3টি রাফায়েল যুদ্ধবিমান পাঠাবে ফ্রান্স। তিনি বলেন, ইউরোপের নিরাপত্তা তাদের সর্বোচ্চ অগ্রাধিকার। রাশিয়ার ক্রমবর্ধমান ভয়ভীতি প্রদর্শনের কাছে নতি স্বীকার করবেন না তারা।
України Володимир Зеленський та президент Фінляндської Республіки Олександр Стубб.
এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি পশ্চিমা মিত্রদের প্রতি তাদের আকাশ প্রতিরক্ষা সক্ষমতা পুনর্বিবেচনা করার আহ্বান জানিয়েছেন। কিভে ফিনল্যান্ডের প্রেসিডেন্টের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, বিশ্বের কারো কাছেই সব ধরনের ড্রোন ভূপাতিত করার জন্য পর্যাপ্ত ক্ষেপণাস্ত্র নেই। ইউক্রেন এ বিষয়ে সহায়তা দিতে প্রস্তুত বলেও জানান জেলেন্সকি।
Далі вони подивились.
তবে রাশিয়াকে অভিযুক্ত করে পোল্যান্ড এবং ইউরোপের অন্যান্য দেশের বিবৃতিকে প্রত্যাখ্যান করেছে ক্রেমলিন। বৃহস্পতিবার এক বিবৃতিতে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, রাশিয়াকে নিয়ে তাদের এমন অভিযোগ নতুন কিছু নয়। এ বিষয়ে মস্কো আর কোনো মন্তব্য করবে না বলে জানান তিনি। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।